আসসালামু আলাইকুম অ্যান্ড রমজান মুবারক। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রমজানের রূপচাঁদা অনুষ্ঠানে। আমি উম্মা মোস্তফা আছি আপনাদের সাথে এবং আমরা কিন্তু অলরেডি দেখানো শুরু করে দিয়েছি ঈদের বিশেষ কিছু রেসিপি, আর সেরকমই একটি বিশেষ বিশেষ এবং বিশেষ রেসিপি দেখাবো আজকে। কি সেটা দেখার জন্য রমজানের রূপচাঁদার সাথে থাকুন। আজকের আমার সে এক্সক্লুসিভ রেসিপি হচ্ছে আফগানি কাবলি পোলাও। তাহলে চলুন আমরা দেখে নিই এক ঝলকে কি কি উপাদান আমরা এই আফগানি কাবলি পোলাওয়ে ব্যবহার করছি। আমরা দেখে নিয়েছি উপাদানগুলো, এখন চলে যাচ্ছি মূল রান্নায়। মূল রান্নাতে শুরু করার আগে আমরা এখানে গরম পানি অলরেডি গরম হয়ে গেছে, তাতে আমরা করব কি, আস্ত লং, আস্ত দারচিনি, আস্ত এলাচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমরা পোলাও রান্না করব এবং সেই ফাঁকে আমরা প্রথমে শুরুতে যেটা করছি, প্যানে গ্যাস অন করে নিচ্ছি। আমরা নিয়েছি টক দই আর চিকেন একসাথে। এতে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে সুগার দিয়ে দিচ্ছি। আমার প্যান কিন্তু অলরেডি হিট হয়ে গেছে। আমি এখন শুরুতে যেটা করব, প্যানে আমি তেল দিচ্ছি, রূপচাঁদা সয়াবিন তেল। আমি শুরুতেই যেটা করছি, আমাদের যে চিকেন পিসগুলো আমরা আঁচ কমিয়ে নিয়েছি এবং চিকেনগুলো কিন্তু দেওয়া মাত্রই কালার পাল্টানো শুরু করে গিয়েছে। মোটামুটি চিকেনগুলো যখন এরকম একটা কালার চেঞ্জ করে ফেলবে, তখন আমরা এতে দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করা কাবুলি চানা এবং সেই সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এই ফাঁকে আমরা এতে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, সামান্য চিনি এখন আরও একটু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এবং বাকি যে আস্ত সবুজ মরিচ ছিল সেটুকুও দিয়ে দিচ্ছি। এবং খুব ভালো করে আমাদের নেড়ে চেড়ে দিতে হবে। আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের মাংস কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন এই সময় আমরা যেটা করছি, চাল দিয়ে দিচ্ছি। আর আমি চাল হিসেবে ব্যবহার করছি রূপচাঁদার চিনি গুঁড়া চাল।
নেড়ে চেড়ে দিচ্ছি এবং এখন আমরা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। আমাদের মোটামুটি হালকা চালটা ভাজা হয়ে গেছে। আসলে এখানে চাল ভাজার কিছু আর নেই, জাস্ট চাল দেওয়ার পরপরই আমরা সেদ্ধ করে রাখা এই পানিটা দিয়ে দিব এবং একদম শেষে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, অবশেষে ঢাকা দিয়ে দিচ্ছি। চালটা ফুটতে যতক্ষণ লাগবে ঠিক ততক্ষণ আমরা অপেক্ষা করি এবং অপেক্ষা করতে করতে চলুন দেখে আসি এই কাবুলি পোলাওয়ের পুষ্টি কথা, স্বাস্থ্য কথা। আমরা দেখে নিয়েছি পুষ্টি কথা এবং স্বাস্থ্য কথা, এবং এর ফাঁকে আমাদের কিন্তু কাবলি পোলাও একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে পরিবেশনের পালা। তো এইভাবে তৈরি হয়ে গেল আমাদের আফগানি কাবলি পোলাও। আশা করি রেসিপিটি ভালো লেগেছে।